গুড ইভিনিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সন্ধ্যা এখন ছটা বাজে। এখন শীতের বেলা তো ছটায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি রেডি হয়ে নিয়েছি, বাড়ি থেকে যাব একেলা। কোথায় যাচ্ছি বলো তো? জগদ্ধাত্রী পুজোর মেলায়। তো কার সঙ্গে যাচ্ছি সেটা আমি সিক্রেট রাখছি, মেলায় গিয়ে দেখাবো যে কার সঙ্গে যাচ্ছি। এখন আমি বাড়ি থেকে যাব একলা। তো কোথায় যাচ্ছি সেটাও বলে দিই। আমি যাচ্ছি কদমতলা। কোথায় কদমতলা আমি জানি না, বাসে উঠে বলবো কদমতলা যাচ্ছি। তো যাই, কদমতলায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে। কদমতলা থেকে বেলে এইটুকু শুনেছি, দেখিনি কোনোদিন। তো আজ যাচ্ছি জগদ্ধাত্রী পুজোর মেলায় কদমতলায়। তাহলে চলো বন্ধুরা, তোমরাও চলে এসো, ঠিক আছে? আর কার সঙ্গে মেলাটা ঘুরছি সেটা সিক্রেট রাখছি, মেলায় গিয়ে দেখাবো। তো চলো যাওয়া যাক।
দেখো অলরেডি বাসে উঠে পড়েছি, কুড়ি নাম্বার বাস, চাকদা বনগাঁ।
বাস থেকে নেমে দাঁড়িয়ে রয়েছি, যার সঙ্গে মেলায় যাব তারই দেখা নেই। দেখি কখন আসে। বললো এই মিষ্টির দোকানে বসতে, কিন্তু কোথায় বসবো বুঝতে পারছি না। তো দাঁড়িয়েই থাকি, এরা আমাকে চেনে না, আমি ওদের চিনি না, কোথায় যেয়ে বসবো? তাহলে আসুক। এটা বেলে বাজার, আমি বেলে বাজারে নেমে দাঁড়িয়ে রয়েছি। যার সঙ্গে মেলায় যাব তার অপেক্ষা করছি, দেখা যাক কখন আসে। দেখো আমি দু ঘন্টা ওয়েট করছি, দু ঘন্টা পরে অবশেষে আসলো। তাহলে আমি কার সঙ্গে ঘুরতে যাচ্ছি সিক্রেট দেখে নিলে। তোমরা এতক্ষণ ভাবছিলে যে কার সঙ্গে ঘুরতে যাব, তাই তো? তাহলে অবশেষে শেষ বেশ দেখেই তো নিলে।
প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি পুজোর যে মিউজিক গানগুলো চলছিল সেগুলো আমি তোমাদের শোনাতে পারবো না, কেননা কপিরাইট এসে যাবে। তো দুজনে তো ঠাকুর দেখছি, প্যান্ডেল দেখছি। দেখো ছেলেরা তো কেউ বাড়িতে নেই, তো কাদের সঙ্গে যাব? ভাইয়ের ছেলে মেয়েরা আছে, কিন্তু ওদের পরীক্ষা, সেই জন্য কিছু বলিনি। দেখো কত সুন্দর একটা প্যান্ডেল। তো দেখি প্যান্ডেলের মধ্যে ঢুকে কি দেখা যায়। প্যান্ডেলের মধ্যে ধীরে ধীরে ঢুকলাম, ঢুকে দেখি যে বিয়ে বাড়ি। দেখো জল ভরতে যাচ্ছে, বাজনা সঙ্গে নিয়ে জল ভরে এসে দেখো মেয়েকে গায়ে হলুদ দিচ্ছে। দেখো মানে এটা মেয়ের বাড়ির বিয়ে, মেয়েকে গায়ে হলুদ দিচ্ছে কলাতলায়, আবার সেলফিও তুলছে। ওহ, পাশে আবার দেখো ফুচকার স্টল বসেছে, জল ফুচকা। আমি জল ফুচকা ভালো খাই না। তারপর আবার কফি স্টল, শীতের সময় একটু কফি না খেলে মজা লাগে না। তো কফি স্টলটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। তারপরেই দেখি আবার বর চলে এসছে, শাশুড়ি মা বরকে বরণ করছে, সঙ্গে আরও অনেকে আছে। সবাই বরকে বরণ করার পর বর দেখো সিংহাসনে বসেছে, এটা বরের বসার জায়গা। তো বর সিংহাসনে বসেছে। এই থিমটা আমার খুব পছন্দ হয়েছে, বিয়েবাড়ির থিমটা। ও বরের হাতে আবার অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, কি জানি এটা আইফোন কিনা বুঝতে পারছি না। তারপর আবার এখানে শালি একটা সেলফি তুলছে, মানে বরের শালি, আমার নয়, মেয়েদের কি শালি হয়। তো তারপরে এপাশে দেখি মাথায় কেউ একটা ঘোমটা দিয়ে কান্না করছে। তারপর বুঝলাম যে ঘর থেকে মেয়েকে বের করে নিয়ে এসছে সাত পাকের জন্য, তো বিয়ের আসরে নিয়ে যাবে। ও এপাশেও একটা ছেলেও সেলফি তুলছে। তো মেয়েকে ঘর থেকে বের করে এনেছে, তাই মা কান্না করছে দরজায় বসে। তো দেখতে দেখতে এপাশে দেখি দুটো উনুনে রান্না হচ্ছে, দেখো টকবক করে জল ফুটছে, চাল দেবে মনে হয়। ওপাশে বউরা কোটা কাটা করছে। তারপর আবার দেখি একজন হাতে চিপস নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ও টেবিল, এদিকে খাওয়া দাওয়ার আয়োজন ছিল, সেটা আমার মাথায় ছিল না। এগুলো দেখতে দেখতে বিরিয়ানি দিয়েছে, সঙ্গে লেবু, স্যালাড, মিনারেল ওয়াটার, লবণ সব কিছুই আছে। এটা হলো মটন বিরিয়ানি। দেখো বালতি নিয়ে দেওয়া দিচ্ছে যে আর লাগবে কি না শুনছে। এপাশে কমিটির লোকজন বসে আছে। আমার তো খুব ভালো লেগেছে বিয়েবাড়ির থিমটা। দেখো বিয়েবাড়িতে কত লোকজন, যে যার মতো ফটো তুলছে, সেলফি তুলছে। মেন জিনিসটা তোমাদের এখনও দেখাইনি, যাদের উদ্দেশ্যে এত কিছুর আয়োজন সেটা দেখো একবার। বর কনে, এই ছাদনাতলাটা তোমাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব, আমি যতটা ভালোভাবে দেখাতে পারি। দেখো বর কনে এপাশে ভিডিও ক্যামেরা করছে বসে। বর কনেকে আমার তো খুব পছন্দ হয়েছে। তারপর আবার এপাশে দেখো আর একটা মোবাইল স্ট্যান্ডও আছে, তাতেও ফটো উঠছে। এতে দেখছি আবার বিরাট কোহলির ছবি রয়েছে। উফ, আলপনা কত সুন্দর দিয়েছে দেখো ছাদনা তলায়। বাহ, ঘরটা বসিয়েছে, বরণডালা আছে, পাখা আছে। তারপর তত্ত্ব দেখো, বালিশ থেকে শুরু করে বিছনার চাদর, মশারি, কলসি, থালা, বাটি সব কিছু কাঁসার, কোনো কিছুই অভাব নেই এখানে। মানে পুরোপুরি এ টু জেড বিয়ে বাড়িটা পুরো সম্পূর্ণ বিয়ে বাড়ি একদম। আমার খুব মজা লেগেছে এই বিয়ে বাড়ির থিমটা দেখে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার খুব ভালো লেগেছে। দেখো বিয়ে বাড়ি সবাই হেসে কুটি কুটি হচ্ছে, মানে সবাই খুব আনন্দ করছে। এত ভিড় বিয়ে বাড়ি যে আমি আগে এগোতে পারছিলাম না। আমার হাজব্যান্ড তো আগে যে দাঁড়িয়ে রয়েছে। ও এপাশে আবার দেখো কলপাড়ে একটা কুকুর দাঁড়িয়ে রয়েছে, মানে এটো যেগুলো ফেলবে সেগুলো খাওয়ার জন্য, কুকুররা থাকে না বিয়ে বাড়ির আশেপাশে। আর এপাশে সব বিয়ে বাড়ির যে বাসন টাসন ধোয়ার জন্য রান্নার, এই দেখো দুটো লোক রয়েছে। তারপর ধীরে ধীরে বেরোচ্ছি। ও আমার হাজব্যান্ড বললো হয়েছে তোমার ভিডিও করা, চলো। ওনারও খুব ভালো লেগেছে বিয়ে বাড়িটা, তাই বললো। ও এ পাশে আবার সানাই বাজছে, দেখো তবলা সানাই। আমি দুঃখিত সানাইয়ের মিউজিকটা তোমাদের শোনাতে পারলাম না কপিরাইটের ভয়তে। তো এত সুন্দর মিউজিক বাজছিল না, তোমরা এসো, এসে নিজে চোখে দেখে যাও, এত সুন্দর। এটা হচ্ছে মেদিয়া হাট বা মেদে এখানে, আর মেন জগদ্ধাত্রী ঠাকুর এই যে, যে মায়ের পুজো হয়েছিল এটা হলো সেটা। তারপর ধীরে ধীরে বিয়ে বাড়ি থেকে বাইরে বেরোচ্ছি, বাইরে বেরোবো দেখছি প্রচণ্ড ভিড়। তো দেখো কি ভিড়, বিয়ে বাড়ি মেলা যাই বলো, ওপাশে ফটোশ্যুট করার জন্য জায়গা ছিল, কিন্তু আমরা ফটো তুলিনি, কত ফটো তুলবো। এপাশে শিব ঠাকুর, একটা শিব ঠাকুরের বাহন যেটাকে বলে ষাঁড়ও আছে বসে, শিব ঠাকুরটাও খুব সুন্দর বানিয়েছে। তো আমি তোমাদের মিউজিক গান কিছু শোনাতে পারছি না বলে নিজেকে মানে কি বলবো, নিজের খুব খারাপ লাগছে। তো দেখো কত ভিড়।
মেলা ঘুরে চলে আসলাম, আসার সময় আসলাম বাইকে, দেখো চুল উস্কো খুস্কো হয়ে গেছে। ওই যে গাড়ি তুলছে দুজন, এখন বাইকে আসলাম। তাহলে জগদ্ধাত্রী পুজো ঘোরা হয়ে গেল এবছরের মতো। তোমাদের যদি পুজোর ভিডিওটা ভালো লাগে, মানে মেলা পুজো যাই বলো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল বাটন প্রেস করবে, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাই। রাত এখন এগারোটা বাজতে চললো। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আমাদের মতো ঘুরতে থেকো।